বেশি লাফাস না, আমি যে লাফায় লাফায় কই যাবো আমার জামাই নিয়ে, তোরা খালি দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি, আর কিছুই করতে পারবি না।
একটা মানুষ যখন ভালো থাকতে চায় তার পেছনে হাজার মানুষ লেগে যায় তাকে ভালো থাকতে না দেওয়ার জন্য। তিশার পেছনেও ঠিক এখন হাজার মানুষ লেগে গেছে, যেন সে তার জামাইকে নিয়ে ভালোভাবে থাকতে না পারে। এজন্য তিশাকে নিয়ে নানাভাবে সকলেই খোঁচাতে থাকে। এবার যেন তিশা তার লাইভে এসে তার জামাইকে নিয়ে কথা বলায় তার কড়া জবাব দিয়ে দিল। তিশা তার লাইভে এসে সকলের উদ্দেশ্যে এবার কড়া গলায় জানিয়ে দিল, সে তার জামাইকে নিয়ে লাফাবে নাকি অন্য কাউকে নিয়ে লাফাবে, সে তার জামাইকে নিয়ে লাফিয়ে লাফিয়ে কোথায় যাবে এখন শুধু দেখার পালা। সে তার হেটার্সদের উদ্দেশ্যে আরো বলেছে, তোরা শুধু দেখ আমি আমার জামাইকে নিয়ে লাফাই লাফায় কোথায় যাই, তোরা শুধু দেখবি কিন্তু কিছুই করতে পারবি না, লুচির মতো ফুলবি। তিশা তার কথাটা ঠিকই বলেছে, কারণ সে তার বিবাহিত জামাইকে নিয়ে কি করবে না করবে এটা নিয়ে কেন অন্য কারো এত মাথা ব্যথা। সে তো তার নিজের জামাইকে নিয়ে লাফাচ্ছে, অন্য কাউকে নিয়ে তো আর লাফাচ্ছে না। এখন যদি সে অন্য কাউকে নিয়ে লাফায় তখন আবার হাজার হাজার মন্তব্য ছুড়ে দিবে তার দিকে। এবার তিশা সেটারও কঠিন একটা জবাব দিল তার লাইভের মাধ্যমে।
জামাই নিয়ে ভাব বেশি করিয়েন না আফা, তো কি আরেকজন মানে লাং নিয়ে ভাব দেখাবো, জামাই নিয়ে না, মানে জামাই নিয়ে ভাব দেখাবো না পরপুরুষ নিয়ে ভাব দেখাবো, মানে কি কমেন্ট করো, মানে খুঁজে পাও না কি বলবা না।
তিশা তার কমেন্টের যোগ্য উত্তরই দিয়েছে। সে তার জামাইকে নিয়ে ভাব দেখাবে নাকি পরপুরুষ নিয়ে ভাব দেখাবে, ঠিকই একটা কড়া জবাব দিয়ে দিল তিশা। তিশার এই জবাবটা একদম পারফেক্ট হয়েছে, কারণ সে তো ভাব দেখায় তার জামাইকে নিয়ে, পরপুরুষকে নিয়ে তো আর দেখায় না, তাহলে এদের কেন এত সমস্যা? তিশা এবার লাইভে এসে তার প্রত্যেকটি কমেন্টের কড়া কড়া উত্তর দিয়ে দিল। যারা প্রতিনিয়ত তাকে নিয়ে নানা ধরনের কেচ্ছা ও খারাপ মন্তব্য করে, এবার তাদের প্রত্যেকের রিপ্লাইয়ের কড়া কড়া উত্তর দিল। তিশা তার লাইভের মাধ্যমে বুঝিয়ে দিল তার জামাই আর তাকে নিয়ে বেশি খোঁচাখুচি করলে এবার এভাবেই সে প্রতিনিয়ত লাইভে এসে সকলকে কড়া কথা শুনিয়ে দিবে। তিশা তার লাইভে আরো বলল, আজকে সে চিল মুডে আছে, তার মুডটা অনেক ভালো, এজন্য সকলের সাথেই একটু মজা করতে আড্ডা দিতে এসেছিল, কিন্তু তার পিছনে এরা যেভাবে লেগেছে তাতে এদের কড়া কথা না শুনিয়ে দিলে এরা থামবে না। তিশা এবার তার লাইভের মাধ্যমে প্রত্যেকের খারাপ খারাপ মন্তব্যের জবাব দিয়ে দিল সঠিকভাবে।
আমি পুরো আজকে ফাইজলামির মুডে আছি, বুঝছো? বেশি ঢং হয়ে যাচ্ছে না? আমি যে কি কি ঢং পারি জান্নাতুল ওয়াজিহা, এটা তোমার বাপের বয়সে তুমি কোনোদিন দেখো নাই, বুঝছো? এখন দেখো।
তিশা তার লাইভে আজকে ভালো মেজাজেই ছিল, কিন্তু তাকে সকলে কমেন্ট করে নানাভাবে খুঁচিয়েছে এবং সেই প্রত্যেকটা কমেন্টের যোগ্য উত্তর দিয়েছে তিশা তার লাইভের মাধ্যমে। কথায় আছে না, একটা মানুষকে বেশি খোঁচাতে নেই, একসময় যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন সেও উত্তর দিবে। তিশাও এবার তাই করলো, লাইভের মাধ্যমে প্রত্যেকের বাজে কমেন্টের যোগ্য উত্তর দিয়ে দিল তিশা। তো ভিউয়ার্স, তিশার এই ভিডিওটা দেখে আপনার কি কোনো মন্তব্য রয়েছে? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ।